তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে একটু অন্য ভিডিও করছি। তো আজকের কি ভিডিও করব তোমাদেরকে দেখাই। তো আজকে তো একটু অন্য ধরনের ভিডিও করবো বললাম, কিন্তু সাউন্ড রিলেটেড ভিডিওই হবে তোমাদের সাথে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো, এটা হচ্ছে UM6, স্ট্রেঞ্জারের UM6 আমি খুলে রেখেছি। এইটাকে আজকের Unboxing করব এবং সাউন্ড টেস্ট করে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে তোমাদেরকে দেখাই ভালো কাছ থেকে, তোমরা দেখে নাও। এটা হচ্ছে UM6, তোমরা দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জারের হচ্ছে UM6। এটা চিপওয়ালা, চিপ যেটা রয়েছে, চিপ লাগানো ব্লুটুথ, সেইটাই। তো চলো এইটা এবার তোমাদেরকে আমি খুলে দেখাই, তারপরে দাম এবং এর সাউন্ড টেস্ট সবটাই তোমাদেরকে করে দেখাবো। আর বাক্সটা তোমাদেরকে একটু দেখাই চারিদিক দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা এর দামটাও দেখতে পাচ্ছ। তো এটা এবার তোমাদেরকে বার করে দেখাই কি আছে এর ভেতর। তো প্রথমেই বার করার আগে দেখতে পাচ্ছি এটা একটা মানে ওয়ারেন্টি কার্ড, স্ট্রেঞ্জারের ওয়ারেন্টি কার্ড একটা তোমরা দেখতে পাচ্ছ, ওয়ারেন্টি কার্ড। তো চলো এটা সাইডে রাখি, তারপরে বার করি। তো বার করতে গিয়েই একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রিমোট। দেখো এটা হচ্ছে রিমোট, তো এটাও সাইডে রাখি। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই UM6, এটা হচ্ছে চিপ, তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে USB। তো চলো বাক্সের ভেতর আর কিছু নেই, এবার এটাকে বাক্সটাকে সাইডে রাখি এবং তোমাদেরকে এই যে মেশিন, চলো বার করি আগে, তারপর দেখাচ্ছি। এই যে বার করলাম, এবার তোমরা দেখো, চলো এর সাউন্ড টেস্টটা তোমাদেরকে করে দেখাই। চলো তোমরা দেখে নাও, এখানে 1 2 3 4 5 6, 6টা হচ্ছে ইনপুট এবং দুটো এল আর আর দুটো আউটপুট। আর সামনেটা তোমরা দেখে নাও, স্ট্রেঞ্জার, এটা অন অফের একটা সুইচ, UM6 এবং একটা প্যানেল দেওয়া আছে আর কন্ট্রোল। তো চলো তোমাদেরকে বলতে হবে না বেশি এই সম্বন্ধে, তোমরা সবাই জানো। চলো সাউন্ড টেস্টটা করে তোমাদেরকে দেখাই। চলো আমি কানেকশানটা করি। আমি এখন এই মেশিনটার সাথে কানেকশান করব। তো প্রথমে এটাকে অফ করি, অফ করে এখানে একটা লাইন দিলাম এবং এই mixer এর এই যে তার, এর একটা লাইন ঢুকিয়ে দিলাম। চলো 0 0 0 0 0, সবটা কমিয়ে দিলাম।
এই চুলটা ভালো কালো করতে পারে, মাথাটা
একটা ইনপুটে দিলাম, আর এই তারটাকে মেশিনের ইনপুট তারটাকে নিয়ে এখানে আউটপুটে লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা, আউটপুট লাগিয়ে দিলাম। আর এবার মাইক্রোফোনটা, আচ্ছা এই হচ্ছে মাইক্রোফোন রড, মাইক্রোফোনটাও কানেকশন করি, দেখি কীরকম সাউন্ড হয়। লাইনটা দিই, চলো মেশিনে লাইন চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এবার mixer এ দিই লাইনটা। Hello check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 hello, ঠিক আছে, hello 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 check, hello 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 check, hello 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 check, hello hello check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello hello
দেখি সাপটা ওখানে বেরোবে, কিন্তু ওখানে ওই কি আছে।
Hello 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 check, hello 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 check, hello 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 check, hello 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 check, hello hello. এবার হচ্ছে তোমাদেরকে গান চালিয়ে দেখাই ইউএসবিতে। তো চলো।